এটি কিছু সাধারণ মানুষের গল্প, যারা একসময় স্বাভাবিক জীবনযাপন করতেন। যখন পৃথিবীতে এলিয়েন আক্রমণ হয় এবং মানুষ মারা যেতে শুরু করে, তখন এই সাধারণ মানুষরাই মানবজাতিকে বাঁচানোর দৃঢ় সংকল্প নেয়। তারা কিভাবে এলিয়েনদের মোকাবেলা করলো, এ যুদ্ধে কে বেঁচে রইল আর কে মারা গেল, এই গল্প জানতে চলুন সরাসরি এই কাহিনীর দিকে এগিয়ে যাই। এই গল্পের শুরুতেই আমরা অস্ট্রেলিয়ার একটি ছোট শহরে ম্যাট নামের এক ব্যক্তিকে দেখি, যিনি একটি রাস্তার নির্মাণ কোম্পানিতে কাজ করেন। কিন্তু এই মুহূর্তে তারা সব রাস্তা বন্ধ করে রেখেছে এবং আর্লন্ড নামের এক কৃষক ম্যাটকে জিজ্ঞেস করছে যে তাদের আর কত সময় লাগবে। ম্যাট আর্লন্ডকে কথায় ফাঁসিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ম্যাট তার শ্যালক মার্কাসকে স্কুল থেকে একটি ক্যাফেতে ছেড়ে দিতে যায়, যেটি ম্যাটের স্ত্রী অ্যামেলিয়া এবং তার শাশুড়ি হেলেন চালায়। অ্যামেলিয়া আইন নিয়ে পড়াশোনাও করত, তবে হেলেন ম্যাটকে তার কাজের কারণে তেমন পছন্দ করেন না। ম্যাট অ্যামেলিয়াকে বলে যে আজ সন্ধ্যায় তাদের শহরে একটি ফুটবল ম্যাচ হবে, যাতে সে খেলবে। অ্যামেলিয়া বলে, গতবার যখন তুমি খেলেছিলে তখন তোমার মাথায় বল লেগে তুমি কোমায় চলে গিয়েছিলে। ম্যাট জবাব দেয়, এটা শেষবারের মতো এবং আমি এই ম্যাচ খুব সতর্কতার সাথে খেলব। এদিকে পিটার নামে একজন নতুন শহরে স্থানান্তরিত হচ্ছে এবং তার পরিবার নিয়ে এই ছোট শহরে থামে। তার পরিবারে তার স্ত্রী জেনি, ছেলে স্যামুয়েল এবং সৎ মেয়ে বেলা রয়েছে। তারা সবাই সেখানে কিছু খাওয়ার জন্য থামে, কিন্তু বেলা একা ঘুরতে বেরিয়ে পড়ে। পথে সে ডেনিস নামের একজন স্ক্রেচ শিল্পীর সাথে দেখা করে এবং বেলার তার কাজ খুব পছন্দ হয়। সে তার সাথে কথা বলতে শুরু করে, কিন্তু তখনই একজন পুলিশ সেখানে এসে ডেনিসকে তাড়িয়ে দেয়, কারণ তার কাছে সেখানে জিনিসপত্র বিক্রির অনুমতি নেই। অন্যদিকে মাঠের কাছে আমরা জ্যাকসন এবং ভ্যানেসাকে দেখি, যারা প্রেমিক প্রেমিকা। ভ্যানেসা জ্যাকসনকে বলে যে সে গর্ভবতী এবং জ্যাকসন এটা শুনে খুব খুশি হয়। জ্যাকসন এই সুখবর তার বন্ধুদের জানাতে থাকে, কিন্তু তখনই ভ্যানেসার গাড়িতে রেডিও থেকে খুব জোরে আওয়াজ আসতে শুরু করে, যা সবার জন্য খুবই কষ্টদায়ক ছিল। ভ্যানেসা দ্রুত রেডিও বন্ধ করে দেয় এবং সবাই এই আওয়াজকে উপেক্ষা করে ম্যাচের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়ে। সন্ধ্যা হয়ে এসেছে এবং ম্যাচ শুরু হওয়ার আগেই বেলা হাঁটতে হাঁটতে মাঠে পৌঁছে যায়, যেখানে পিটার তাকে খুঁজে পায়। ম্যাচে আমরা জানতে পারি যে ম্যাট একসময় এই দলের ক্যাপ্টেন ছিল, কিন্তু এখন ক্যাপ্টেন জ্যাকসন। এই দুজনের মধ্যে কোনো বনিবনা নেই। হঠাৎ ম্যাচ চলাকালীন লাইট অফ হয়ে যায় এবং পুরো শহর অন্ধকারে ডুবে যায়। এরপর আকাশে বড় বড় আলো দেখা যায়, যা তাদের দিকে এগিয়ে আসছে। কেউই বুঝতে পারছিল না কি ঘটছে, কিন্তু সেই আলো কাছে এলে বোঝা যায় যে এটি একটি স্পেসশিপ, যা কোনো সতর্কতা ছাড়াই সবাইকে আক্রমণ করতে শুরু করে। সবাই প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকে। এই বিশৃঙ্খলায় দেখা যায় যে স্পেসশিপটি এলিয়েনদের, যারা এখন স্পেসশিপ থেকে বেরিয়ে এসেছে। তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র রয়েছে, যা দিয়ে তারা মানুষদের আক্রমণ করে এবং কিছু মানুষকে বন্দি করে ফেলে। এই সময় অ্যামিলিয়া দেখে যে তার মাকে কিছু এলিয়েন ধরে ফেলেছে। সে তার মাকে বাঁচাতে দৌড়ায়, কিন্তু ম্যাট তাকে থামিয়ে দেয়। ম্যাট, অ্যামেলিয়া এবং মার্কাস লুকোনোর জায়গা খুঁজতে থাকে।
বেলা তাদের তার ট্রাকে ডেকে নেয়, কিন্তু পিটার এখনও তার স্ত্রী এবং ছেলেকে খুঁজছে এবং সে তাদের ছাড়া যেতে চায় না। ম্যাট পিটারকে আশ্বাস দেয় যে সে তার পরিবারকে ফিরে পেতে সাহায্য করবে, কিন্তু এখনই যদি তারা না যায় তাহলে পিটারের মেয়েও মারা যাবে। এটা শুনে পিটার যেতে রাজি হয়। এ সময় জ্যাকসন এবং ভ্যানেসাও পিটারের ট্রাকে উঠে পড়ে। পিটার ট্রাক স্টার্ট করে এবং এলিয়েনদের থেকে বাঁচতে মাঠের মধ্যে দিয়ে ট্রাক নিয়ে যায়, কিন্তু তবুও একটি এলিয়েন ড্রোন তাদের পিছু নেয়। তাদের কিছু হওয়ার আগেই এয়ারফোর্স ড্রোনটি ধ্বংস করে দেয়। এই সময় আর্লন্ড তার গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যায়, যার মধ্যে ডেনিস লুকিয়েছিল। ডেনিস তাদের বলে যে সে একটি নিরাপদ জায়গা জানে। সবাই ডেনিসের কথা মেনে সেই জায়গায় পৌঁছে, যা জঙ্গলের মধ্যে একটি পুরনো কাঠের মিল। সেখানে তারা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে সকালে তারা পরিস্থিতি বুঝতে পারে। পরদিন সকালে যখন তারা বাইরে আসে তখন তারা তাদের শহরের ওপরে একটি বিশাল এলিয়েন স্পেসশিপ দেখতে পায়। এটি দেখে সবাই নিশ্চিত হয় যে এগুলো এলিয়েন। কিন্তু 1-2 দিন সেখানে থাকার পর জ্যাকসন সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সবাই জ্যাকসনকে বোঝানোর চেষ্টা করে যে এই মুহূর্তে আমাদের একসাথে থাকা উচিত, কিন্তু জ্যাকসন বলে, আমি এখানে থেকে কি করব? আমার মনে হয় না আমাদের মধ্যে কেউ কখনো গান ফাইট করেছে। তখন পিটার বলে যে সে মাত্র 1 মাস আগে 7 বছরের জেল খেটে এসেছে, কারণ সে কাউকে গুলি করেছিল। আর আর্লন্ড বলে যে সে আগে সেনাবাহিনীতে ছিল। রাতে ম্যাট, অ্যামেলিয়া এবং ডেনিস কিছু প্রয়োজনীয় জিনিস আনতে শহরে ফিরে যায়। সেখানে তারা দেখে যে এলিয়েনরা কিছু মানুষকে বন্দি করে কোথাও নিয়ে যাচ্ছে। তারা তাদের পিছু নিয়ে একটি ফ্যাক্টরিতে পৌঁছে। সেখানে এলিয়েনরা অনেক মানুষকে বন্দি করে রেখেছে। ফিরে এসে তারা সবাইকে বলে যে এলিয়েনরা একটি পুরনো ফ্যাক্টরিতে মানুষদের বন্দি করে রেখেছে। এই সময় একটি এলিয়েন শিপ তাদের খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে যায়। সবাই দ্রুত লুকিয়ে পড়ে, কিন্তু তবুও একটি এলিয়েন ঘরের ভেতরে ঢুকে পড়ে। এলিয়েনটি ম্যাটকে খুঁজে বের করে এবং তাকে মেরে ফেলতে উদ্যত হয়। ঠিক তখন পিটার তার বন্দুক দিয়ে এলিয়েনটির দিকে গুলি ছুড়ে, কিন্তু গুলি এলিয়েনদের কোনো ক্ষতি করতে পারে না। ম্যাট এলিয়েনটিকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার সাথে লড়াই শুরু করে। এ সময় আরেকটি এলিয়েন ডেনিসকে দেওয়ালের বাইরে থেকে ধরে ফেলে। বাকিরা ডেনিসকে বাঁচাতে এলিয়েনটির উপর হামলা করে। এই বিশৃঙ্খলায় ভ্যানেসা এলিয়েনটিকে গুলি করে মেরে ফেলে। পিটারও আরেকটি এলিয়েনের গলায় গুলি করে তাকে মেরে ফেলে। পরদিন সকালে তারা মৃত এলিয়েনদের পরীক্ষা করে এবং জানতে পারে যে এই এলিয়েনরা তাদের হেলমেটের সাহায্যে যে কোনো জীবিত জিনিস দেখতে পারে। এখান থেকেই তারা বন্দী মানুষদের বাঁচানোর পরিকল্পনা করে। তারা জঙ্গলে একটি গোপন জায়গা তৈরি করে সেখানে থাকতে শুরু করে, যেখানে আর্লন্ড তাদের এলিয়েনদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত করে। একদিন এলিয়েনরা বন্দী কিছু মানুষকে জঙ্গলের পথ দিয়ে কোথাও নিয়ে যাচ্ছিল। এই দলটি এলিয়েনদের উপর হামলা করে সে মানুষদের বাঁচায়। এর ফলে তাদের হাতে এলিয়েনদের অত্যাধুনিক অস্ত্র চলে আসে এবং এই যুদ্ধে তাদের সাথে যোগ দেয় আরও কিছু মানুষ। যখন এলিয়েনরা তাদের খুঁজতে সেখানে পৌঁছায় তখন তারা কাউকে পায় না, কারণ এই দলটি প্রতি 2-3 দিন পর পর তাদের অবস্থান পরিবর্তন করে। এভাবে তারা অনেক মানুষকে বাঁচায়। এভাবেই মানুষ এবং এলিয়েনদের মধ্যে যুদ্ধে 8 মাস কেটে যায়। এ সময় ম্যাট এবং অ্যামেলিয়া এলিয়েনদের শিপ থেকে বাঁচাতে মাঠের দিকে দৌড়াচ্ছিল। একটি মাঠে তারা ক্লোই নামের একটি মেয়ের দেখা পায়, যার অবস্থা খুব খারাপ ছিল। ক্লোই তাদের বলে যে সে এলিয়েনদের বন্দিশালা থেকে পালিয়ে এসেছে।
এলিয়েনরা কিছু মানুষের উপর পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, যাদের মধ্যে সে নিজেও একজন ছিল, আর বাকি মানুষদের তারা দাস বানিয়ে রেখেছে, যারা তাদের জন্য খাবার উৎপাদন করছে। কিছু পালানোর আগে ক্লোই এলিয়েনদের একটি ডিভাইস চুরি করে নেয়, যা সে অ্যামেলিয়াকে দিয়ে দেয়। ঠিক তখনই একটি এলিয়েন পিছন থেকে এসে ক্লোইকে মেরে ফেলে, কিন্তু ম্যাট এবং অ্যামেলিয়া বেঁচে যায় এবং পালিয়ে যায়। ক্যাম্পে ফিরে তারা জানতে পারে যে জ্যাকসন তাদের দল নিয়ে একটি এলিয়েন ধরে এনেছে, যাতে তারা তার কাছ থেকে কিছু তথ্য বের করতে পারে। কিন্তু যখন ম্যাট বলে যে এলিয়েনরা মানুষের উপর পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, তখন পিটার রেগে গিয়ে সেই এলিয়েনটিকে মারতে শুরু করে, কারণ পিটারের ছেলে এবং স্ত্রী এখনও এলিয়েনদের হাতে বন্দী। তবে দ্রুতই তারা পিটারকে সেখান থেকে বের করে দেয়। কিছুক্ষণ পর অ্যামেলিয়া সেই ডিভাইসটি এলিয়েনটিকে দেখায়, যা ক্লোই তাকে দিয়েছিল। এলিয়েনটি ডিভাইসটি স্পর্শ করতেই এটি সক্রিয় হয়ে ওঠে এবং কিছু হলোগ্রাম দেখায়, যা থেকে বোঝা যায় যে এলিয়েনরা বহু বছর ধরে পৃথিবীর দিকে নজর রাখছে। কিন্তু আরও তথ্য পাওয়ার আগেই ম্যাট এসে ডিভাইসটি বন্ধ করে দেয়। ম্যাট তার বাকি সাথীদের বলে যে এই এলিয়েনরা শতাব্দী ধরে পৃথিবীর দিকে নজর রাখছে, কিন্তু পিটারের মতে তাদের উচিত এই এলিয়েনটিকে দ্রুত মেরে ফেলা। জ্যাকসন তাদের বোঝানোর চেষ্টা করে যে হয়তো এই এলিয়েনের কাছ থেকে আরও তথ্য পাওয়া যাবে, কিন্তু কেউ তার কথা শোনে না। শেষে পিটার নির্দয়ভাবে সেই এলিয়েনটিকে মেরে ফেলে। এর কিছুক্ষণ পর ম্যাট, জ্যাকসন এবং কয়েকজন সাথী নিয়ে এলিয়েনদের ফ্যাক্টরিতে হামলা চালায় এবং বন্দি মানুষদের মুক্ত করার জন্য রওনা হয়। এদিকে অ্যামেলিয়া সেই জায়গায় পৌঁছে যায় যেখানে এলিয়েনরা মানুষ দিয়ে ক্ষেত কাজ করাচ্ছে, কিন্তু অন্যদিকে ভ্যানেসা অজ্ঞান হয়ে পড়ে। এলিয়েনরা তাদের ক্যাম্পেও খুঁজে পায় না, কিন্তু তার আগেই তারা ভ্যানেসাকে জঙ্গলে নিয়ে যায়, যেখানে ভ্যানেসা একটি শিশুর জন্ম দেয় এবং তার নাম রাখে এলিসন। কিন্তু শিশুটির জন্ম দিতে গিয়ে ভ্যানেসার প্রচুর রক্তপাত হয় এবং জ্যাকসন সেখানে পৌঁছানোর আগেই ভ্যানেসার মৃত্যু হয়। এদিকে ফ্যাক্টরিতে এলিয়েনরা ম্যাট এবং বাকি লোকদের উপর আক্রমণ চালাচ্ছিল, কিন্তু ঠিক তখনই অস্ট্রেলিয়ান সেনাবাহিনীরা সেখানে পৌঁছে তাদের জীবন বাঁচায়। সেনাবাহিনী জঙ্গলে পিটার এবং বাকি লোকদেরও খুঁজে পায় এবং তাদের সাথে নিয়ে যায়। মিলিটারি ক্যাম্পে পৌঁছে তারা প্রথমে ম্যাটের চিকিৎসা করায়, কারণ তখনও তার জ্ঞান ফেরেনি। এদিকে পিটার বলে যে সে বেলাকে নিয়ে তার স্ত্রী এবং ছেলেকে খুঁজতে যাচ্ছে, কিন্তু অ্যামেলিয়া বলে যে সে পিটারের সাথে সে ফ্যাক্টরিতে যাবে এবং তারা একসাথে এলিয়েনদের মেরে ফেলবে। তবে মেজর ডেভিস তাদের কথা শুনে ফেলে এবং তাদের কর্নেল গ্র্যান্ডের কাছে নিয়ে যায়। কর্নেল তাদের বলে যে এলিয়েনদের কাছে একটি জৈবিক অস্ত্র রয়েছে, যা একবার ব্যবহারেই পুরো মানবজাতিকে ধ্বংস করতে সক্ষম। তাদের খবর মিলেছিল যে এই অস্ত্রটি সেই ফ্যাক্টরিতে রয়েছে, যা তাদের শহরে অবস্থিত, কিন্তু এখন তারা জানতে পেরেছে যে এই জৈবিক অস্ত্রটি সিডনিতে নিয়ে যাওয়া হচ্ছে। তাই কর্নেল অ্যামেলিয়া এবং বাকি সবাইকে মেজর ডেভিসের সাথে ফ্যাক্টরিতে আক্রমণ করার নির্দেশ দেয়, যাতে এলিয়েনদের সমস্ত মনোযোগ ফ্যাক্টরির দিকে কেন্দ্রীভূত হয় এবং সেনাবাহিনী তাদের আসল লক্ষ্য অর্জন করতে পারে। কিন্তু জ্যাকসন তাদের সাথে যেতে অস্বীকার করে। অন্যদিকে অ্যামেলিয়া ম্যাটকে বিদায় জানিয়ে পিটার, ডেভিস, বেলা এবং মার্কাসকে নিয়ে সেনাবাহিনীর সাথে এই মিশনে রওনা হয়। সেখানে তারা দেখে যে এলিয়েনরা অনেক মানুষ দিয়ে ক্ষেত কাজ করাচ্ছে এবং পিটার তার স্ত্রী এবং ছেলেকে খুঁজে পায়। এদিকে কর্নেল গ্র্যান্ট জানতে পারে যে সিডনিতে এলিয়েনদের অনেক শিপ রয়েছে, যার কারণে সেনাবাহিনীর পক্ষে তাদের মোকাবেলা করা কঠিন হয়ে পড়ছে। এই সময় জ্যাকসনও সেখানে পৌঁছে যায় এবং কর্নেল তাকে বলে যে এই মিশনটি একটি ফাঁদ, আসলে জৈবিক অস্ত্র কখনো সিডনিতে নিয়ে যাওয়া হয়নি এবং ফ্যাক্টরিতে যারা এই মিশনে গেছে তাদের সাহায্য করার জন্য সে আর সেনাবাহিনী পাঠাতে পারে না, কারণ সেখানেই সবাই মারা যাবে। এটা শুনে জ্যাকসন দৌড়ে ম্যাটের কাছে আসে এবং তার উপর পানি ঢেলে তাকে জাগিয়ে তোলে। সে ম্যাটকে সব কথা বলে এবং ম্যাট তার সাথে যেতে রাজি হয়। জ্যাকসন আর্লন্ডকে তার মেয়ের যত্ন নেওয়ার জন্য বলে এবং ম্যাটের সাথে ফ্যাক্টরির দিকে রওনা হয়। কিন্তু তার যাওয়ার পরেই এলিয়েনরা বেজে পৌঁছে যায় এবং সেনাবাহিনী ও এলিয়েনদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এদিকে ফ্যাক্টরির ক্ষেতেও এলিয়েন এবং মেজর ডেভিসের দলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এই বিস্ফোরণের শব্দ শুনে ম্যাট অ্যামেলিয়ার জন্য চিন্তিত হয়ে পড়ে, কিন্তু জ্যাকসন তাকে বলে এই মুহূর্তে জৈবিক অস্ত্র খুঁজে বের করা বেশি গুরুত্বপূর্ণ। তাই তারা দুজন ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করে, যেখানে তারা দুই এলিয়েনকে হত্যা করে যারা মানুষদের পাহারা দিচ্ছিল এবং বন্দী মানুষদের মুক্ত করে। জ্যাকসন ফ্যাক্টরির বিভিন্ন জায়গায় বোমা স্থাপন করে। তারপর ম্যাট ক্লোই দ্বারা দেওয়া ডিভাইসটি একটি কম্পিউটারের সাথে সংযুক্ত করে এবং এলিয়েনদের তাদের গ্রহ ছেড়ে পৃথিবীতে আসার সমস্ত তথ্য জানতে পারে। এরপর ম্যাট সেই জৈবিক অস্ত্রও খুঁজে পায়, কিন্তু ঠিক তখনই একটি এলিয়েন দুটি গার্ড নিয়ে সেখানে প্রবেশ করে। সে মানুষের ভাষায় কথা বলতে পারছিল। সে ম্যাটকে সেই অস্ত্রটি তার হাতে সমর্পণ করতে বলে, কিন্তু ম্যাট বলে, তুমি যদি আমাকে গুলি করো আমি এই অস্ত্রটি ভেঙে ফেলব। ম্যাট আরও বলে, আমি দেখেছি তোমরা তোমাদের গ্রহের কি অবস্থা করেছো এবং এখন সেই একই কাজ তোমরা এখানে করতে এসেছো। এলিয়েনটি জবাব দেয়, তোমরা মানুষ এমন ভুল করছো যা এই পৃথিবীকে ধ্বংস করে দেবে, কিন্তু আমরা আমাদের ভুল থেকে অনেক কিছু শিখেছি। তাই যদি আমাদের এখানে থাকতে গিয়ে সবাইকে মেরে ফেলতেও হয় আমরা পিছপা হব না। ঠিক তখনই জ্যাকসন লুকিয়ে থেকে সেই এলিয়েনদের ওপর হামলা করে এবং ম্যাট সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে ক্ষেত এবং বেজে চলমান যুদ্ধে এলিয়েনরা মানুষদের উপর প্রাধান্য বিস্তার করছিল, কিন্তু ঠিক সেই সময় এয়ারফোর্স সেখানে পৌঁছে যায়, যার ফলে যুদ্ধের মোড় ঘুরে যায়। যেসব মানুষকে তারা মুক্ত করেছিল তারাও এখন এই যুদ্ধে অংশ নেয়। এদিকে ফ্যাক্টরির ভেতরে ম্যাট একটি জায়গায় লুকিয়ে থাকে। ম্যাট আর্মিকে কন্ট্যাক্ট করে জানায় যে সে ফ্যাক্টরির ভেতরে আছে। অ্যামেলিয়া তার কথা শুনে ফেলে এবং ম্যাট তাকে বলে যে জৈবিক অস্ত্র তার হাতে এসে গেছে, কিন্তু তাদের বের হওয়ার পথ বন্ধ হয়ে গেছে, তাই সম্ভবত আমি বের হতে পারবো না। ঠিক তখনই এলিয়েনরা ম্যাটকে ঘিরে ফেলে। ম্যাট জ্যাকসনকে সেই অস্ত্রটি দিয়ে এলিয়েনদের মোকাবেলা করতে শুরু করে, কিন্তু জ্যাকসন গুলিবর্ষণের মধ্যে পড়ে যায়। তখন জ্যাকসন ম্যাটকে সেই অস্ত্রটি ফেরত দিয়ে তাকে ফ্যাক্টরি থেকে বের করে দেয়। ম্যাট সেখান থেকে যাওয়ার পর জ্যাকসন রিমোটের সাহায্যে নিজে লাগানো বোমা ফাটিয়ে দেয়। এই বিস্ফোরণে জ্যাকসনের সাথে পুরো ফ্যাক্টরি উড়ে যায়। এটি দেখে বাকি এলিয়েনরা তাদের পরাজয় মেনে নেয়। এদিকে পিটার এবং বেলা জেনি ও স্যামুয়েলের সাথে মিলিত হয় এবং তাদের পরিবার আবার একত্রিত হয়। কিন্তু মার্কাস এবং অ্যামেলিয়া এই বিস্ফোরণ দেখে খুব দুঃখ পায়, কারণ তাদের মনে হয়েছিল যে ম্যাটও এই বিস্ফোরণে মারা গেছে। কিন্তু যখন কর্নেল গ্র্যান্ট জানায় যে তারা সিডনিতেও এই যুদ্ধে জিতে গেছে, তখন অ্যামেলিয়া এবং মার্কাসের চোখ ম্যাটের উপর পড়ে। সে সেনাবাহিনীর হাতে জৈবিক অস্ত্র তুলে দিচ্ছিল। তারা ম্যাটকে জীবিত দেখে আনন্দে আত্মহারা হয়ে যায়। এর কিছুক্ষণ পর ম্যাট অ্যামেলিয়াকে বলে এই এলিয়েনদের অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে গিয়েছিল এবং তাই তারা পৃথিবীতে এসেছিল, কারণ তাদের বেঁচে থাকার শেষ সুযোগ ছিল এই গ্রহ। কিন্তু অ্যামেলিয়া একটি বন্দি এলিয়েনের হাত খুলে দেয় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি এই যুদ্ধ বন্ধ করতে আমাদের সাহায্য করবে, যাতে আমরা পৃথিবীকে তোমাদের সাথে ভাগ করে নিতে পারি? এলিয়েনটি অ্যামেলিয়ার কথা মেনে নেয়। এরপর আর্নল্ড জ্যাকসনের মেয়েকে পিটার এবং তার পরিবারের হাতে তুলে দেয় এবং নিজে অ্যামেলিয়া ও তার দলের বাকি এলিয়েনদের বিরুদ্ধে লড়াই করতে চলে যায়। এই লড়াই এখন তাদের নতুন এলিয়েন বন্ধুরাও তাদের সহায়তা করছে এবং এখানেই মুভিটি শেষ হয়।